নমস্কার, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। এখন সকাল 8টা মতো বাজে। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়েই নতুন একটা ব্লগ আমি শুরু করছি। আশা করি ব্লগটা ভালো হবে, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আজকে সকালে টিফিন করব, ওই পরোটা করব ভাবছি, আর কাবলি ছোলার তরকারি করব। চলো শুরু করে দিই তাহলে ব্লগটা।
কাবলি ছোলাগুলো কালকে রাতেই ভিজিয়ে রেখেছিলাম, ভালোভাবে ভিজেও গেছে। আজকে প্রেশার কুকারের মধ্যে দিয়ে সিদ্ধ করে নেব। এই কাবলি ছোলার সাথে দুটো আলু দেব, আর তার সাথে জল দিয়ে দেবো আর নুন দিয়ে দেবো। আসলে কি বলো তো, সকালবেলায় আমি এরকম টিফিন করি না, কিন্তু আজকে ছুটির দিন তোমাদের দাদাভাই বলল আজকে একটু টিফিন বানাও। এইবার প্রেশার কুকারের মুখ ঢাকা দিয়ে আমি গ্যাসে বসিয়ে দিলাম। ওই 3টে মতো সিটি দেবো, ব্যাস ছোলা আমার সিদ্ধ হয়ে যাবে। তারপরে ঘুগনি করে নেবো। এদিকে আমি ময়দাটা মেখে নেওয়ার জন্য রেডি করে দিচ্ছি। আজকে তোমাদের দাদাভাই ময়দাটা মেখে দেবে। আমি একটুখানি নুন, চিনি আর তেল দিয়ে দিলাম। আসলে আমার টিফিন করতে একটু দেরি হয়ে যাচ্ছে, তাই জন্যই তোমাদের দাদাভাই বলল আমি ময়দাটা মেখে দেবো, তাই মেখে দিচ্ছে ও, আর আমি এদিকে তরকারিটা বানিয়ে নিচ্ছি। আজকে বাজার করেও নিয়ে চলে এসেছে সকাল সকাল। তোমাদেরকে দেখাবো কি কি বাজার করেছে। কিন্তু আজকে মাছ চিংড়ি নিয়ে এসেছে, কিন্তু সেগুলো আজকে রান্না হবে না, আজকে নিরামিষ ধোকাই হবে। এদিকে তোমাদের দাদাভাইয়ের ময়দা মাখা হয়ে গেছে, আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। আর এই দেখো দুটো প্যাকেট নিয়ে এসছে ধোকার। চলো এইবার তোমাদের মাছ চিংড়িগুলো দেখিয়ে দিই। এইখানে ইলিশ মাছ নিয়ে এসছে দুটো, কেটেই নিয়ে এসেছে, আমার সুবিধাই হয়েছে। আর নিয়ে এসছে দেখো চিংড়ি মাছ। যেহেতু ছেলে ইলিশ মাছ খেতে পারে না, ভীষণ কাঁটা আছে, তাই জন্য ওর জন্য একটু করে চিংড়ি আনে। আজকে রবিবার প্লাস গুরু পূর্ণিমা আছে, ওই জন্যই তোমাদের দাদাভাই বলল আজকের আর মাছ চিংড়ি খাবো না, নিরামিষই করো, আর এইগুলো গুছিয়ে রেখে দাও।
যেহেতু রবিবার বাজারে বেশি মাছ চিংড়ি আসে, তাই কিনে রেখে দিল। প্রত্যেক দিনও বাজারে যেতে পারে না, মানে সকাল সকাল উঠতে পারে না, ওই জন্যই বাজারে যেতে চায় না। আগের দিন এনে রেখে দিলে সুবিধা হয়, সকাল সকাল রান্নাটা আমি বসিয়ে দিই। আর কি রান্না করব সেটাও ঠিক করে নিই তাড়াতাড়ি, নইলে ওই বাজার দিয়ে আসার পরে ঠিক করতে করতে অনেক বেলা হয়ে যায়। সেই জন্যই আমাদের মাছ চিংড়িগুলো এনে ওই ধুয়ে আমি পরিষ্কার করে ডিপ ফ্রিজের মধ্যেই রেখে দিই। ছোট ছোট চিংড়ি মাছ ছাড়াতে বেশ সময় লেগে গেছে, প্রায় অনেকক্ষণ সময় আমার লেগে গেছে এই কটাই চিংড়ি মাছ ছাড়াতে। ওইটুকুনি চিংড়ি মাছ হয়েছে, আর এমনি যখন খোসা শুদ্ধ ছিল কতটা হয়েছিল। যাই হোক, চিংড়ি মাছ ধোয়া কাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এইবার আমি ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিলাম। আর কিছুটা জামা কাপড় ভিজিয়েছি, সেইগুলোই কাচবো। এদিকে তোমাদের দাদাভাই বলছে আজকে ঘরটা আমি মুছে দিই, তাই ও ঘর মোছার জন্য সব রেডি করে নিচ্ছে। জলের মধ্যে একটুখানি লাইজল দিয়ে নিল, আর এখন ঘর মোছা শুরু করে দিয়েছে। এইবার তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দেব। পম্পা কবিরাজি চ্যানেল থেকে পম্পা দিদিভাই কমেন্ট করেছো, অনেক সুন্দর একটা ভিডিও সিস্টার, ভালো থেকো। Thank you এত সুন্দর কমেন্ট করার জন্য। আর তুমি খুব ভালো থেকো, আর এইভাবেই আমার পাশে থেকো। এই পরোটাটা তোমাদের দাদাভাই কিনে নিয়ে এসছে বাজার দিয়ে ছেলের জন্য।
মাছ টাছগুলো ধুয়ে রেডি করতেই সময় চলে গেল। এইবার ঘুগনিটা বানাবো। পরোটাও তো মাখা আছে ময়দা, এবার পরোটাটাও শুরু করে দেবো। অনেকটা বেলা হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা হয়নি। মাছ চিংড়িগুলো আজকে ধুয়ে ফ্রিজে রেখে দিলাম, আজকে আর রান্না করবো না, আজকে সবটাই নিরামিষ করব, দুপুরে ধোকা করব। দেখলে
চলো এইবার কি করে কাবলি ছোলাটা বানাবো সেটাই তোমাদেরকে দেখাবো। একটু কড়াইতে তেল দিয়ে দিলাম, তার মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা আর সাদা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এইবার তার মধ্যে টমেটো কুচি দিয়ে দিলাম আর একটুখানি আদা বাটা দিয়ে দিয়েছি। এরপরেই মশলাটা রেডি করে নেব। প্রত্যেক দিন যে মশলাগুলো আমি ব্যবহার করি সেইগুলোই দেবো। লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরে আর ধনের গুঁড়ো, তার সাথে একটু নুন দিয়ে দিয়েছি। ভালো করে গুলিয়ে নিয়ে এইবার মশলাটা তেলের উপর দিয়ে দিলাম। এখন একটু ভালো করে কষিয়ে নিয়েছি। এখন সিদ্ধ করে রাখা আলুগুলোই দিয়ে দেবো। আলুগুলো এতটা গরম হাত দিতে পারছি না, ওই জন্যই আমি ছুরি দিয়ে প্লেটের উপর রেখে আস্তে আস্তে কেটে নিলাম। প্রথমে আলু দিয়ে একটু কষিয়ে নিলাম, তারপরে ছোলা সিদ্ধ দিয়ে দিলাম, দিয়ে আরেকটু ভালো করে আমাকে কষিয়ে নিতে হবে। এদিকে ছোলা সিদ্ধ জলটাও রেখে দিয়েছি, সেটা ফেলিনি, সেটাই এবার দিয়ে দেবো। এখন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটুখানি ঢাকা দিয়ে ফুটতে দেবো।
এখন ঘুগনি আমার ফুটে গেছে, এইবার গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। যেহেতু গরম মশলা দিয়েছি তাই একটু ঢাকা দিয়ে রাখবো। দেখো কাবলি ছোলার ঘুগনি কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এইবার ঢেলে নেওয়ার পালা, ঢেলেও নিয়েছি। চলো আর দেরি করব না, এখন পরোটাগুলো বানিয়ে নেবো। ময়দাটা আর একটু মেখে নেবো। তারপরে এবার লেচি করা শুরু করে দিয়েছি। এক এক করে বেলে নিয়ে এবার ভাজা শুরু করে দেবো। ছেলের তো টিফিন হয়ে গেছে, এখন আমরা তিনজন খাবো। ছেলেটা এমন বদমাইশ, বললাম বাড়িতে পরোটা করছি খা, খাবে না, আমার সাথে কতটা ঝগড়া করলো। তারপরে ওর বাবা আবার এনে দিল। যাই হোক ও খাক গিয়ে। আজকের যেহেতু নিরামিষ খাবো ওই জন্যই আর আমরা বাইরের পরোটাটা খেলাম না। সকালের অন্যান্য কাজগুলো করতে করতেই আজকে টিফিনটাই বেলা হয়ে গেল। যাই হোক টিফিন তো হয়ে গেছে, এখন সবাইকে খেতে দিয়ে দেবো। এদিকে তোমাদের দাদা ভাই বাবাকে দিয়ে দিয়েছি, ওনারা খাওয়া শুরু করে দিয়েছে। এখন আমারটা নিয়ে নিচ্ছি। দেখো কতটা শুকনো শুকনো হয়েছে, একটুখানি ঝোল ছিল তাও এখন দেখছি একদম শুকিয়ে গেছে। আজকের আবহাওয়াটা বেশ ভালো আছে। কিছু জামা কাপড় তো ভিজিয়েছি, সেইগুলো এরপরে কাচবো, তাহলে শুকিয়েও যাবে, বৃষ্টি হবে না মনে হচ্ছে ওয়েদারটা, আর বেশ হাওয়াও হচ্ছে। যাই হোক চলো এইবার টিফিনটা সেরে নিই, অনেক বেলা হয়ে গেছে আর তোমাদের সাথে অনেকটা বকবকও করে নিলাম। এইবার ধোকা রান্না করার জন্য আমি ধোকাটা রেডি করে নেব। অনেক দিন বাড়িতে ধোকা রান্না হয়নি, অনেক দিন পরেই তোমাদের দাদাভাই এনেছে। বেশিরভাগ পনিরই আনে আর পনির রান্না হয়। দেখো ধোকার প্যাকেট দুটো কেটে একসাথে নিয়ে নিয়েছি, এর মধ্যে একটুখানি নুন দিয়ে দিলাম আর ওই 1.5 চামচ মতো চিনি দিয়ে দিয়েছি। এইবার এর মধ্যে কাপে করে মেপে 1.5 কাপ মতো জল দিয়েছি, এমনি ঠান্ডা জল দিলেই হবে। আর তার সাথে একটুখানি আদা দিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে আমি 10 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। 10 মিনিট আমার হয়ে গেছে। এখন কড়াইতে একটুখানি তেল দিয়ে দিয়েছি আর তার মধ্যে কালো জিরে দিয়ে দিয়েছি। এখন ধোকার মিশ্রণটা দিয়ে দিলাম কড়াইতে, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমাকে শুকনো করে নিতে হবে। ঠিক এই রকম শুকনো, মানে খুন্তির গায়ে লেগে যাবে ঠিক এরকম শুকনো। এদিকে একটা প্লেট নিয়ে নিয়েছি আমি, তার মধ্যে একটুখানি তেল মাখিয়ে নিয়েছি। এইবার ওই ধোকাগুলো আস্তে আস্তে এই প্লেটে তুলে নিয়েছি। নিয়ে আস্তে আস্তে হাত দিয়ে গরম থাকতে থাকতে আমি একটা চারকোনা শেপ বানিয়ে নিয়েছি। এবার ঠান্ডা হয়ে গেলেই ধোকা আমার পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। এখন ছুরি দিয়ে কেটে নেওয়ার পালা। কেকের মতো পিস পিস করে এখন আমি কেটে নিলাম। এই ধোকাটা কাটতে আমার কিন্তু বেশ ভালো লেগেছে। এদিকে দেখো বন্ধুরা, বাবা কিন্তু এখানে তুলসীর মালা করছে। আসলে এই মালাটা আমি বানিয়ে দিয়েছিলাম তোমাদের দাদাভাইকে, মালাটা ছিঁড়ে গিয়েছে আর কেনা মালাও আছে, দুটোই ছিঁড়ে গিয়েছে। বাবা ওই জন্য আবার নতুন করে বানিয়ে দিচ্ছে। এখন ধোকাগুলো ভাজা আমি বসিয়ে দিয়েছি, ভাজাও হয়ে গেছে।
এইবার ধোকার তরকারি করা শুরু করে দেবো। দেখো, ওই তেলের মধ্যে একটুখানি সাদা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, তার মধ্যে টমেটম দিয়ে দিয়েছি, এইবার আদাও দিয়ে দিয়েছি। এখন মশলা দেওয়ার পালা। প্রত্যেক দিন যে মশলাগুলো আমি ব্যবহার করি সেই মশলাগুলোই দেব। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, শুকনো লঙ্কা আর হলুদের গুঁড়ো একসাথে ভালো করে জল দিয়ে মিশিয়ে নিয়েছি। নিয়ে ওই মশলাটা তেলের উপর দিয়ে দিয়েছি। ওদিকে আলু আর ঝিঙে আমি একসাথে ভালো করে ভেজে একটুখানি জল দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম, ওটাই আমি এই মশলার মধ্যে দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আজকের ভীষণ দেরি হয়ে গেছে। এবার একটুখানি কষিয়ে নিয়ে আমি জল দিয়ে ঢাকা দিয়ে ফুটতে দিলাম। এদিকে কিছুটা বাসন পড়েছে, সেইগুলোই এক এক করে মেজে নিচ্ছি, কেননা আজকের ভীষণ দেরি হয়ে গেছে। আজকের একটা তরকারি করেছি আর এর সাথে চাটনি করার ইচ্ছা আছে। কটা আমড়া ছিল সেটাই জল দিয়ে এখন সিদ্ধ বসিয়ে দিলাম। আর এদিকে ধোকার তরকারি তো ফুটে গেছে, এইবার ধোকাগুলো দিয়ে দিলাম, দিয়ে আরেকটু ঢাকা দিয়ে রেখে ফুটিয়ে নিলাম। এইবার একটু গরম মশলা দিয়ে দিলেই হয়ে যাবে আমার ধোকার তরকারি। ধোকার তরকারি তো এদিকে হয়ে গেল। এবার চাটনি করব। আমড়াগুলো তো সিদ্ধ করে নিয়ে নিয়েছি। এইবার একটুখানি তেলের মধ্যে শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিলাম, তার মধ্যে
সিদ্ধ করে রাখা আমড়াগুলোই দিয়ে দিলাম।
এখন চাটনির মধ্যে কিন্তু আমি চিনি দেব না, মিষ্টি রস জাল দিয়ে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। দেখো চাটনি কিন্তু আমার হয়ে গেছে। এদিকে রান্না বান্না তো সব হয়ে গেছে। এইবার গ্যাসটা ভালো করে আমি পরিষ্কার করে নিলাম। হ্যাঁ, তোমরা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। তাহলে কি হবে, আমি যখনই ভিডিও ছাড়বো সবার প্রথম তোমার কাছেই নোটিফিকেশান যাবে। দেখো বন্ধুরা, এখন বিকাল হয়ে গেছে, আমি জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। অনেকটাই জামা কাপড় আজকে কেচেছিলাম, মোটামুটি শুকিয়ে গেছে। খুব একটা রোদ্দুর ছিল না, কিন্তু হাওয়া হচ্ছিল বেশ ভালোই, আর মেঘলা মেঘলা ছিল, মোটামুটি শুকিয়ে গেছে। একটা দুটো একটু আধটু ভিজে আছে, মানে মোটা মোটা ওই প্যানগুলো, সেইগুলো ওই ফ্যানের তলায় দিলেই শুকিয়ে যাবে। চলো এখন তো কিছু শর্টস বানাবো বলে আমি রেডি হয়ে গেছি। এইবার পায়রাগুলোকে একটু খেতে দেবো, ওদের খাওয়ানো হয়ে গেলেই আমি শর্টস বানানো শুরু করে দেবো। পায়রাগুলোর খুব খিদে পেয়ে গেছে জানো তো, আজকে দেরি হয়ে গেছে একটু খাবার দেওয়া। তাহলে চলো আজকের ভিডিও আর বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সকলে ভালো থেকো। যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটা দেখছো তাদের আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি, আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল গো। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। তাহলে আবার দেখা হবে পরের ব্লগে। আজকের মতো এখানেই শেষ করলাম।